نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله على كل شيء قدير. أو كما قال. দুনিয়ার মানুষ ধ্বংস হবে বিশ্বযুদ্ধ হলে, আর দুনিয়ার মানুষ ধ্বংস হবে বিশ্বযুদ্ধ হলে, তবু মানুষ বুঝে না কেন উস্কানিতে চলে। আর দুনিয়ার মানুষ ধ্বংস হবে বিশ্বযুদ্ধ হলে, তবু মানুষ বুঝে না কেন উস্কানিতে চলে। পুঁজিবাদীরা যুদ্ধবাজ, যুদ্ধ বাধায় তারা। আর পুঁজিবাদীরা যুদ্ধবাজ, যুদ্ধ বাধায় তারা। যুদ্ধ শেষে গরিব হয় দেশের মানুষ যারা। পুঁজিবাদীরা যুদ্ধবাজ, যুদ্ধ বাধায় তারা। যুদ্ধ শেষে ভিখারি হয় দেশের লোকেরা। আর तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान का औलाद है इंसान बनेगा। और तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इस मुसलमान का औलाद है मुसलमान बनेगा। মোড়ল মোড়লি করে না ছাড়িল ঘাই, আর মোড়ল মোড়লি করে না ছাড়িল ঘাই, সোনার পালং ছেড়ে কুত্তা না ছাড়ে ছাই। নামাজিরা নামাজ পড়ে, নেকি পায় কত, বেনামাজিরা বসে থাকে কুকুরের মতো। আরে দুনিয়ার ধনমাল দুনিয়াতে রবে, তোমার জায়গাতে বসে অন্যজন খাবে।